অতি চালাকে গলায় দড়ি, এটা কিন্তু আমরা কথা কথা বলে থাকি, আসলে যে বাস্তব এটা এই ভিডিওটা না দেখলে বিশ্বাস করবেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন কি হয়। যার লাগিয়া চুরি দাঁড়ায় সে কিন্তু চুরি তলে নিচে পড়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা এই ভিডিওদের এই ভিডিওর কাছ থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই। এটা বাস্তব যে সব ঘটনা বলে যে যার লাগে কুয়া খুদে সেই নাকি কুয়ার মধ্যে পড়ে। তাই একটা উদ্দেশ্য বলছি, অবশ্যই ভিডিওটা সকলে শেয়ার করে দিবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা কি হয় কি ঘটে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পাশে থাকবেন। এরকম ভিডিও সবার আগে পেতে যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও সবার আগে পেতে। আর আমাদের ভিডিওগুলা কিন্তু এরকম ভিডিও কিভাবে বানাইতে হয় অবশ্যই যারা বানাইতে চান তারা আমার পেজটা ফলো দিয়ে রাখবে, আমাকে কমেন্ট করুন, একটা শেয়ার করে দেবেন ভিডিওটা। ধন্যবাদ।